আসসালামু আলাইকুম, welcome to my channel Food Inside Bangla. আমরা সবাই তো আমসত্ত্ব খাই, আজকে আমরা টমেটো সত্ত্ব খাবো। এখানে আমি দুই কেজি টমেটোর টমেটো সত্ত্ব তৈরি করে দেখাবো আপনাদের। তবে চলুন দেখে নিই কীভাবে টমেটো সত্ত্ব তৈরি করা যায়।
টমেটোগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার চুলায় বসে একটু নেড়ে চেড়ে লো হিটে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে দেখব টমেটোর কী অবস্থা। দেখুন, টমেটো থেকে পানি ছেড়ে গেছে, টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। আবারও দুই মিনিটের জন্য সিদ্ধ করব। টমেটো আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব।
এই টমেটো সত্ত্ব খেতে খুব লোভনীয় এবং মজাদার হয়।
এবার ব্লেন্ডার করা টমেটো একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। দেখুন পিউরিটা কত ঘন হয়েছে।
এবার টমেটো সত্ত্ব তৈরি করে নেব।
চুলায় বসিয়ে দিয়ে এবার মিডিয়াম হিটে নেড়ে চেড়ে নেব।
সামান্য একটু তেঁতুলের গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, একটু বিট লবণ তো লবণ,
এবার সামান্য একটু টেস্টি সল্ট, এক কাপ চিনি, দুই টেবিল চামচ চিলি সস এবং সামান্য একটু সয়া সস দিয়ে নেড়ে চেড়ে নেব।
আপনাদের মতো করে টক ঝালটা অ্যাড করে নেবেন এবং এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দেব। দেখুন টমেটোর পানিটা বেশ শুকিয়ে এসছে।
এ পর্যায়ে এসে হাফ কাপ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গলে অল্প অল্প করে
দেবেন এবং নেড়ে চেড়ে নেবেন। যেভাবে আমরা টমেটো সস তৈরি করি ঠিক একই রকম করে তৈরি করে নেব। বাট এ পর্যায়ে এসে আরও টমেটোগুলো জ্বালিয়ে ঘন করে নেব, ঠিক এরকম হবে। এবার Chilli flakes এক টেবিল চামচ, মরি গুঁড়া এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই মরি ধনেগুলো ভেজে নেবেন। এবার ঠান্ডা করে একটি প্লেটে তেল মাখিয়ে নিয়ে টমেটোর গোলা দিয়ে দেব এবং রোদে শুকিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, টমেটো সত্ত্বটা শুকিয়ে কি সুন্দর হয়েছে। এবার আমি একটু রসুন থেতো করে সরিষার তেলের সাথে গরম করে নিয়ে টমেটো সত্ত্বর সাথে মাখিয়ে নেব। এভাবে রসুন তেল মাখিয়ে নিলে টমেটো সত্ত্ব অনেকদিন ভালো থাকবে। এবার আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে টমেটো সত্ত্বটা। আশা করি আপনারাও তৈরি করে খাবেন এভাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।